আমরা সরকারি কর্মকর্তারা যখন অবসরে যান তখন আমরা তাকে ফুল দিয়ে বরণ করে দেই। আমি আমাকে যেহেতু খালি হাতে বিদায় করে দিয়েছেন, এটাই আমার নোবেল পুরস্কার হিসাবে আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে স্বাধীন বাংলাদেশের কাছে সমস্ত আঠারো কোটি মানুষের ঘর ঘর এই বার্তাটা পৌঁছে দিতে চাচ্ছি। এই দেশে একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে আমরা শিক্ষিত লোকের কাছে কিন্তু আমরা যেভাবে নিরাপদ থাকার কথা আমরা সেভাবে কিন্তু নিরাপদ থাকতে পারতেছি না। একাত্তর সালে যখন যুদ্ধ শুরু হয়, আমি যুদ্ধ দেখছি, ডান পায়ে আমার গুলির দাগ এখনো আছে। আমি এই স্বাধীন বাংলাদেশে ছাব্বিশ বছর সরকারি চাকরি করার পর আমাকে এটা নোবেল পুরস্কার হিসাবে আমি এটা ব্যবহার করিয়া আসিতেছি। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলিপুদ্দিন, আমার গ্রামের বাড়ি উলিপুর থানা, জেলা কুড়িগ্রাম। আমি এই স্বাধীন বাংলাদেশের চতুর্থ শ্রেণীর একজন সরকারি কর্মচারী। আমার অফিস সিএমটিডি ঢাকা। আমি ছাব্বিশ বছর সরকারি চাকরি করার পর শেখ হাসিনা সরকার থাকাকালীন সময় তার লালন পালন করা তিনজন কর্মকর্তা আমাকে চাকরি হতে বরখাস্ত করছেন মৌখিকভাবে। আমাকে কোনো নোটিশও দেওয়া হয় নাই, আমাকে আমার কাছে কোনো জবাব চাওয়া হয় নাই। আমাকে এক মাস অফিসের বারান্দায় রাখি আমাকে খালি হাতে অফিস থেকে বিদায় করে দিছে। আমাকে হুমকি দেওয়া হলো আরও যে তুমি যদি অফিসে ঘোরাফেরা করো, বড় স্যারের আদেশ, তোমাকে পুলিশে ধরিয়ে দেওয়া হবে। এই ঘটনাটা জট খোলার জন্য মাননীয় সেনাবাহিনীর প্রধান মহোদয়, সে অনেক জ্ঞানী মানুষ, তার কাছে আমি ডাকযোগে একটা লিখিত আবেদন করলাম। আমি ভরসা রাখছিলাম যে স্যার জ্ঞানী মানুষ, তার কাছে আমি একটা ভালো একটা সমাধান পাব। সেনাবাহিনীর প্রধান মহোদয় স্যার, তিনি আমার সমাধানটা দিলেন না, আমার ছোট কর্মচারী আমার কথা শুনলেন না। পরবর্তীতে মাননীয় প্রশাসনিক টার্মিনাল এক ঢাকায় আমি একটা মামলা দায়ের করি। আদালতে মামলাটা মঞ্জুর হন, মামলা নাম্বার তিনশো একাত্তর অবলিক তেইশ। এই মামলাটা করার পর থেকে আজকে তিনটা বছর অতিবাহিত হলো, সরকার পক্ষ মামলার কোনো জবাব দেয় না। এখন আমার গলায় যে আপনারা জুতাটা দেখতে পাচ্ছেন, একাত্তর সালে যখন যুদ্ধ শুরু হয়, আমি যুদ্ধ দেখছি, ডান পায়ে আমার গুলির দাগ এখনও আছে। আমি এই স্বাধীন বাংলাদেশে ছাব্বিশ বছর সরকারি চাকরি করার পর আমাকে এটা নোবেল পুরস্কার হিসাবে আমি এটা ব্যবহার করিয়া আসিতেছি। যেহেতু আমি পরিবারকে এক মুষ্টি অন্ন দিতে পারি না, যেহেতু সুশৃঙ্খল বাহিনীর একটা ভালো ন্যায়ের জায়গা হিসাবে আমি মনে করছিলাম যেটা আমি ভালো সমাধান পাবো, তাও আমি সেখানেও কোনো সমাধান পাচ্ছি না। আজকে তিনটা বছর যাবৎ আমি রাস্তায় থাকি, এই একটা অন্যের একটা রিক্সা চালাই এবং প্রেস ক্লাবের সামনে রাত্রে জীবনযাপন করে আমি পরিবার থাকি আলাদা।
আচ্ছা, সবাই তো সরকারের কাছে আবেদন করে, আপনি সেনাপ্রধানের কাছে কেন আবেদন করছেন?
আমি সেনাপ্রধানের কাছে আবেদন এই কারণে করছি, তার উপরে আমি ভরসা রাখছিলাম বেশি, সে সুশৃঙ্খল বাহিনীর সদস্য, হ্যাঁ, আমি তো সরকার প্রধানের কাছে একটা আবেদন করছিলাম, তারা তো ছোটো মোটো কর্মচারীর এগুলা দেখার সমস্যা সময় তারা পান না, এটাই মূল সমস্যা। এই দেশে একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে আমরা শিক্ষিত লোকের কাছে কিন্তু আমরা যেভাবে নিরাপদ থাকার কথা আমরা সেভাবে কিন্তু নিরাপদ থাকতে পারতেছি না। সম্পূর্ণ দেশটা এই যে আমাকে দেখেন, এই জুতার মালা আমার গলায় থাকার কথা না, কেন আজকে আমার স্বাধীন দেশে ছাব্বিশ বছর সরকারি চাকরি করি, কিভাবে একজন সরকার আমাকে দূরে সরিয়ে রাখলো? আমি আর সরকারিভাবে, আরে বাবা, আমাকে তো কোনো নোটিশও দেয় নাই, আমাকে কোনো চিঠি প্রদানও করে নাই।
আপনার চাকরিটাই চলে গেছিল কেন?
এই কারণে আদালতে মামলাটা মঞ্জুর করছেন। মামলাটা মঞ্জুর করার পরেও সরকার মামলাকে আইন, তারা আইন মনে করে না, তারা জবাব দেয় না, খালি সময় পার হয়ে যায়।
এই জুতার মালারে নোবেল কেন বলতেছেন?
আমি নোবেল বলতে এই কারণে, আমরা আমি ছোটোবেলার থেকে দেখে আইছি, আমি বড় বড় জায়গায় চাকরি করছি, আমরা সরকারি কর্মকর্তারা যখন অবসরে যান তখন আমরা তাকে ফুল দিয়ে বরণ করে দেই। আমি আমাকে যেহেতু খালি হাতে বিদায় করে দিয়েছেন, এটাই আমার নোবেল পুরস্কার হিসাবে আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে স্বাধীন বাংলাদেশের কাছে সমস্ত আঠারো কোটি মানুষের ঘর ঘর এই বার্তাটা পৌঁছে দিতে চাচ্ছি। পাশাপাশি মাননীয় সেনাবাহিনীর প্রধান মহোদয়, সে জ্ঞানী মানুষ, সে পারেন কিন্তু আমার পরিবারটার পাশে দাঁড়িয়ে একটু হাল ধরতে। আমি তিনটা বছর যাবৎ এই জুতাটা আমি নোবেল হিসাবে ব্যবহার করে আসিতাছি, তবে আমি গোসল দেওয়া খানার টাইমে আমি আমার রিস্কের মধ্যে রাখি দিই।